মায়াপুরে এসে তোমরা যদি সুলভ মূল্যে থাকতে চাও তাহলে তোমরা কিন্তু এখানে গৌরাঙ্গ কুটিরে এসে থাকতে পারো। এখানকার রুম স্টার্ট হয় বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে, কিন্তু তার জন্য তোমাদেরকে সকাল সকাল এসে কুপনটা সংগ্রহ করে নিতে হবে।
অফার দিয়েছে, এটা দামোদর মাস তো কার্তিক মাস বলে, তো এই শীতকালের সিজনটা চলে গেলে অফারটা পাবে না, ঠিক আছে।
ভাগ্যবান যে আমাদের জীবনে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি। এটা কোনো সাধারণ মন্দির নয়। এই মন্দিরের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে।
তো এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে কিন্তু চব্বিশ ঘন্টায় হরিনাম সংকীর্তন হয়ে থাকে। এরকম দুটো টিকিট কেটে নিয়েছি মন্দিরে প্রবেশ করার জন্য, প্রত্যেকটা স্লট আধ ঘন্টা করে। ইস্কনে ঢোকার যে গেটটা রয়েছে সেই গেট দিয়ে ঢুকেই ডান হাতে দেখবে এরকম প্রচুর কুপন কাউন্টার।
গোবিন্দাসে তোমরা কিন্তু কোনো ননভেজ আইটেম পাবে না, যা পাবে সব ভেজ আইটেম পাবে। আর আমরা নিয়েছিলাম যে পিৎজাটা, সেটা হচ্ছে।
Hi everyone, welcome back to my channel. আজ মায়াপুর ভ্রমণের দ্বিতীয় পর্ব। মায়াপুর ভ্রমণের প্রথম পর্বে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তোমরা কিভাবে কম খরচায় কলকাতা থেকে সহজেই মায়াপুর পৌঁছাতে পারবে এবং সেখানে গিয়ে তোমরা কোথায় রুম বুক করতে পারবে। তাছাড়া মায়াপুরে গিয়ে আমরা কোন ভবনে ছিলাম এবং সেই ভবনে আমাদের রুম প্রাইস কেমন পড়েছিল, তাছাড়া এখানে ভোগ প্রসাদে আমাদেরকে কি কি খাবার প্রদান করা হয়েছিল তার সমস্ত ডিটেলস আমি আমার মায়াপুর ভ্রমণের প্রথম পর্বে শেয়ার করেছি। তোমরা যদি সেই ভিডিওটা মিস করে থাকো তাহলে আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখানে গিয়ে একবার দেখে নিতে পারো।
তো লাঞ্চ করে আমি আর অভিক আবার বেরিয়ে পড়েছি একটু চারপাশটা ঘুরে দেখার জন্য। এত বড় এরিয়া, যেহেতু আমরা একদিনের জন্যই এসেছি, হাতে খুব একটা সময়ও আর নেই, তো সেই জন্যেই ভাবছি এখন একটু যাব। নতুন যে চন্দ্রোদয় মন্দিরটা হয়েছে, যদিও সেটা এখনো তো ওপেনিং হয়নি, কিন্তু তবুও সেখানে প্রবেশ করা যায়, মন্দিরটা দেখা যায়, তো সেটাই এখন একটু দেখতে যাব। ঈশাদয়া ভবন থেকে বেরিয়ে সামনে দেখো এরকম একটা পার্ক মতো রয়েছে বাচ্চাদের। তো বাচ্চারা আসলেও তাদের কিন্তু টাইম পাস করতে কোনো সমস্যাই হবে না। দোলনাও রয়েছে, প্লাস এখানে আহ বিভিন্ন ধরনের রাইডস রয়েছে তাদের জন্যে। বেশ সুন্দর শীতকালটাতে এখানে সবাই মিলে বসে গল্পও করা যাবে, আর বাচ্চারা থাকলে তো তারা খেলাধুলো করে সময় কাটিয়ে দিতে পারবে। মায়াপুরে এখন আমি রয়েছি গোশালার সামনে। চলো তোমাদেরকে ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই গোশালাটা।
তো এই গোশালাটা অনেকটা এরিয়া নিয়ে তোমার তৈরি, আর এখানে পরপর পরপর প্রচুর গোমাতাদের রাখা হয়েছে। তোমরা চাইলে কিন্তু গোশালাতে এসে এখান থেকে খাঁটি আহ গরুর তৈরি ঘিও নিয়ে যেতে পারো। তাছাড়াও আরো অনেক জিনিসই এখানে পাওয়া যায়। তো তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি যে তোমরা কোথা থেকে সেই জিনিসগুলো কালেক্ট করতে পারবে। দুটো জিনিস আছে,
বৃন্দাবন ফ্লোরা ভ্যারাইটিস রকমের স্টিক, নন স্টিকের ধূপ এখানে অফারে বিক্রি আছে। হরে কৃষ্ণ।
ভালো লাগছে স্মেলটা?
কেমন লাগছে সেন্ট? ভালো লাগছে?
কোনটা বেটার তোমার? আর ওটা এটা কিসের?
কস্তুরিটা সবচেয়ে বেস্ট হবে, কস্তুরিটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে ফেমাস মন্দিরের ভেতরে যত। এটা ধূপ, এটা বৃন্দাবন ফ্লোরা, ধূপ।
কোনটা?
বৃন্দাবনের একটা ফুলের সেন্ট আসবে, ধুনোর ভেতর সেন্ট আসবে।
হুম, বেশ ভালো। আর ওই ওইটা দেখি, কস্তুরিটা।
কস্তুরিটা এটা হচ্ছে ফ্লাওয়ার বার্ড হবে, এটা বৃন্দাবনের চন্দন হবে। স্মেল করে দেখতে হবে, এটা ঢাকনাটা খুলে স্মেল করে দেখতে হবে, বোঝা যাবে।
এখানে দু রকম নিলে কি হবে না, দু রকমের ফ্লেভারের সেন্টটা পাওয়া যাবে, ঠিক আছে তো? কারণ এই যে অফার দিয়েছে এটা দামোদর মাস তো কার্তিক মাস বলে, তো এই শীতকালের সিজনটা চলে গেলে অফারটা পাবে না, ঠিক আছে? তো এই অফারটা আমাদের চলছে আর কি এখন, তো সেই জন্য এখানে বাই ওয়ান গেট ওয়ান আছে, সো দু রকম নেওয়াটাই বেশি ভালো হবে। এগুলো মন্দিরের সব কাউন্টারে দুশো টাকা করে এক পিস পাওয়া যায়, কিন্তু এখানে দুশো টাকায় দুটো, buy one get one, only for this counter. আর কোনো কাউন্টারে কিন্তু এই অফার থাকবে না, তার জন্য লেখা আছে ফেস্টিভ্যাল অফার, ফেস্টিভ্যাল অফার লেখা আছে। হরে কৃষ্ণ।
তো গোশালা দিয়ে ঢুকেই সামনে যে দোকানটা রয়েছে সেখান থেকে তোমরা চাইলে খাঁটি গরুর ঘি নিয়ে যেতে পারো। তো আমরা এখান থেকে কিছু ধূপকাঠিও নিয়েছি আর তার সঙ্গে হার্বাল টিও নিয়েছি। তোমাদের তো দেখালাম, তোমরাই চাইলে যখন মায়াপুরে আসবে তখন এখান থেকে মানে গোশালায় এসে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো জিনিস কিনতে পারো, আর প্রাইসও বেশ রিজনেবল। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নতুন চন্দ্রোদয় যে মন্দিরটা হয়েছে মায়াপুরে, তো সেই মন্দিরের এন্ট্রান্সের গেটের সামনে। এখান থেকেই আমরা একটু পরে এই মন্দিরে প্রবেশ করব। যদিও এটা এখনো ইনকমপ্লিট, দু হাজার সাতাশ সালের আগে মনে হয় না উদ্বোধন হবে বলে, তবুও একবার তো আমরা ভিতরে গিয়ে দেখতেই পারি মন্দিরটা ঘুরে। তার জন্য আমরা এখানে এরকম দুটো টিকিট কেটে নিয়েছি মন্দিরে প্রবেশ করার জন্য। তোমরা যে মূল্যে টিকিট নিতে চাইছো সেই মূল্যের টিকিটই তোমরা সংগ্রহ করতে পারো। তো তার জন্য আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে চক্রভবনটা রয়েছে, এই চক্রভবনের এখান থেকে তোমাদেরকে এই মন্দিরে প্রবেশ করার টিকিট কালেক্ট করতে হবে, তারপরেই তোমরা কিন্তু এই মন্দিরে প্রবেশ করতে পারবে। মোটামুটি সকালবেলায় দশটা থেকে এই মন্দিরে ঢোকা যায় এবং প্রত্যেকটা স্লট থাকে তিরিশ মিনিট করে। তো এখনো সাড়ে চারটে বাজতে অনেক দেরি রয়েছে, এখন প্রায় বাজে পৌনে চারটে। তো সেই জন্যে আমি এখন একটু এই চারপাশটা ঘুরে দেখবো, তারপর এখানে এসে এই যে জায়গাটা দেখছো এখানে কিন্তু লাইন হবে, তার লাইন ওয়াইজ প্রত্যেককে ঢোকানো হবে। তো চলো এখন একটু চারপাশটা ঘুরে দেখে নিই, তারপর এসে আবার লাইনে দাঁড়াবো। মায়াপুরের এই মন্দিরের চত্বর এতটাই বিশাল যে এখানে কোথায় কি রয়েছে সেটা যাতে ভক্তরা ভালোভাবে বুঝতে পারে তার জন্য দেখো এখানে এরকম একটা চার্টের ব্যবস্থা করা রয়েছে, যেটা পড়ে তোমরা কিন্তু অনায়াসেই পুরো মন্দিরটা ঘুরে দেখে নিতে পারবে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখন রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তনের জায়গা। এখানে কিন্তু চব্বিশ ঘন্টায় হরিনাম সংকীর্তন হয়ে থাকে। ইস্কনে ঢোকার যে গেটটা রয়েছে সেই গেট দিয়ে ঢুকেই ডান হাতে দেখবে এরকম প্রচুর কুপন কাউন্টার রয়েছে এবং এখানে বিভিন্ন ভবনের নাম করে যে কুপন কাউন্টার গুলো রয়েছে, যেমন গীতা ভবন, নামহট্ট ভবন, গদা ভবন। তো এই ভবনের যে কাউন্টার গুলো রয়েছে সেখান থেকে তোমরা টিকিট কাটতে পারো। কুপন কেটে তোমরা কিন্তু সকাল এবং দুপুরের জন্য প্রসাদ পেয়ে যাবে। চন্দ্রোদয় মন্দিরে কখন তোমরা পুজো দিতে পারবে, কখন সন্ধ্যা আরতি হবে তার সমস্ত চার্ট করে দেওয়া রয়েছে, তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। শুধুমাত্র খাবারের কুপন কাউন্টারই নয়, তোমরা কিন্তু এখানে মেডিসিন শপও পেয়ে যাবে। তো আমার পিছনে দেখো রয়েছে অন্নদান কমপ্লেক্স। মায়াপুরে এসে তোমরা কিন্তু এখান থেকেও চার বেলায় ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। অন্নদান কমপ্লেক্সে তোমরা বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে, কিন্তু তার জন্য তোমাদেরকে সকাল সকাল এসে কুপনটা সংগ্রহ করে নিতে হবে। মোটামুটি দশটার মধ্যে যদি তোমরা মায়াপুরে পৌঁছে যাও তাহলে তোমরা সব জায়গায় কুপন পেয়ে যাবে। আর কেউ যদি বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে তোমরা অন্নদান কমপ্লেক্সে থেকে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো।
মায়াপুরে এসে তোমরা যদি সুলভ মূল্যে থাকতে চাও তাহলে তোমরা কিন্তু এখানে গৌরাঙ্গ কুটিরে এসে থাকতে পারো। এখানকার রুম স্টার্ট হয় মাত্র একশো টাকা থেকে। সেক্ষেত্রে তোমরা মায়াপুরে এসে এই গৌরাঙ্গ কুটিরে এসে যদি দেখো যে রুম অ্যাভেলেবেল রয়েছে, তাহলে কিন্তু তোমরা সেখানেও রুম নিয়ে থাকতে পারো। তো আমি আস্তে আস্তে মোটামুটি এখন চারটে পনেরো হয়ে গেছে, আর এদিকে দেখো লাইনও পড়ে গেছে। তো এবার গিয়ে আমি লাইনে দাঁড়িয়ে পড়বো, আর সাড়ে চারটের সময় মন্দিরে আমাদের ঢুকতেও দেবে। চলো লাইনে গিয়ে আগে দাঁড়িয়ে পড়ি।
সবাই বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণা
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণা
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম
কৃষ্ণা কৃষ্ণা হরে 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 রাম হরে রাম
রাম রাম
রাম রাম
হরে হরে।
হরে হরে।
জয় বলুন গৌরাঙ্গ,
গৌরাঙ্গ
জয় নিত্যানন্দ জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
জয় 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 জয়। হরি হরি।
এই হচ্ছে মেন মন্দির, যার উচ্চতা হচ্ছে সাড়ে তিনশো ফুট, গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত। বাইরের থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে রয়েছে নৃসিংহ ভগবানের মন্দির, আমরা দেখে এলাম। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে মেন মন্দির। পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওয়েস্টার্ন সাইড, বর্তমানে কাজ চলছে। ওদিকে থিয়েটার ডোম তৈরি হবে, থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টিতত্ত্ব দেখানো হবে পশ্চিম দিকে। আর এই মেন মন্দিরের ভেতরে দেখুন তিনটি সিংহাসন। লেফট সাইড বাঁ দিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে। গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণ লেফট সাইড। মিডলে থাকবে মাঝখানে মহাপ্রভু পঞ্চতত্ত্ব।
মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, ডান দিকে রাইট সাইডে থাকবে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী, রাধা মাধব অষ্টসখী ডান দিকে। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার সাতাশের ফার্স্টের দিকে ওপেনিং হবে। এখানে দেখুন first floor, second floor, third floor, খুব সুন্দর এক্সিবিশন তৈরি হবে। বৃহৎ ভাগবতম অনুসারে এখানে গোপকুমারের সমস্ত লীলা বর্ণনা করা হবে। গোপকুমার বৃহৎ ভাগবতম থ্রি ডি পিকচারের মাধ্যমে বর্ণনা করা হবে। পরে আপনারা উপরে উঠে দর্শন করতে পারবেন। উপর দিকে তাকান, মাঝখান থেকে একটা রশ্মি নেমে আসছে। দেখুন মিডিল থেকে একটা রশ্মি নেমে আসছে। এই যে নিচে তৈরি হচ্ছে ঝাড়বাতি দেখতে পাচ্ছেন, এই ঝাড়বাতিটি উপর থেকে ঝুলানো থাকবে মিডিল থেকে, আর এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। শ্রীমদ্ ভাগবতম অনুসারে এখানে দেখতে পাবেন চোদ্দ ভুবন, ফোরটিন স্টেপ। আমরা রয়েছি পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হয় মর্তলোক। আসলে কিন্তু এটা মৃত্যু লোক। এখানে সবাইকে এক না একদিন মরতে হবে। মৃত্যু লোকে রয়েছি আমরা। উপরে আছে সেভেন স্টেপ, নিচে আছে সেভেন স্টেপ। ভূ ভুব স জন তপ মহাসত্য। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে আছে ভগবান বিষ্ণু, বৈকুণ্ঠ ধাম, সবার উপরে আছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন। এই প্ল্যানেটোরিয়াম দেখানোর মূল উদ্দেশ্য যে ভালো কর্ম করলে প্রমোশন, খারাপ কর্ম করলে ডিমোশন। এই জন্য এই মন্দিরের নাম দেওয়া হয়েছে T O V P, temple of Vedic planetarium. একটা অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির, যেটা আর কোনো মন্দিরে দেখানো হয় না। তো আমরা খুবই ভাগ্যবান যে আমাদের জীবনে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি। এটা কোনো সাধারণ মন্দির নয়। এই মন্দিরের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরামজি। তিনি যখন প্রথম এই নবদ্বীপ ধাম মণ্ডল পরিক্রমা করছিলেন জীব গোস্বামী আচার্যকে নিয়ে, তিনি বলে গিয়েছিলেন যে দেখো হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। কি এখানে একটা অদ্ভুত মন্দির তৈরি হবে আর সারা পৃথিবীতে মহাপ্রভুর বাণী প্রচার হবে, হরে কৃষ্ণ নাম। আজকে আমরা দেখতে পাচ্ছি জগৎগুরু শ্রীল প্রভুপাদজির কৃপায় সারা বিশ্বব্যাপী হরিনাম প্রচার চলছে। তাহলে এটা কোনো সাধারণ মন্দির নয়। জয় নিত্যানন্দ প্রভু কি, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি, অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
দুটো মন্দির মিলিয়ে প্রায় দশ হাজার লোক একসঙ্গে নৃত্য করতে পারবে। প্রায় চোদ্দটা লিফট হবে, পরে আপনারা লিফটে করে উঠে দর্শন করতে পারবেন। এই মন্দিরের খরচ প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে, ওয়ান থাউজেন্ড ক্রোর, যার মধ্যে তিনশো কোটি টাকা একজনই দিয়েছেন, তিনি হচ্ছেন আমেরিকাবাসী অ্যালফার্ড বোসফোর্ড। হয়তো আপনারা ইউটিউবে নাম শুনে থাকবেন, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন অ্যালফার্ড বোসফোর্ড। তিনি যখন বৈষ্ণব দীক্ষা নিয়েছিলেন শ্রীল প্রভুপাদজির কাছ থেকে, ওনার বৈষ্ণব দীক্ষিত নাম হয়েছিল অম্বরীশ দাস। ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন অম্বরীশ দাস। আপনারা দু মিনিট তার ছবি তুলবেন, তাড়াতাড়ি ছবি তুলে যেই রাস্তা দিয়ে আসছেন ওই রাস্তা ধরে নামবেন, রিটার্ন সেম রাস্তা। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এইমাত্র আমরা সন্ধ্যারতি দেখে ফিরলাম। সত্যি বলতে ভীষণ ভালো লাগলো। আমি তো এই ফার্স্ট টাইম মায়াপুরে এসেছি, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। রাধাকৃষ্ণকে এত সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখে, এর আগে ছবিতে দেখেছি, বাট আজকে নিজের চোখে দর্শন করতে পেরে আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, এবার গোবিন্দাসে আসছি, এখান থেকে আজকে রাত্রিরের ডিনারটাও করব, তারপরে রুমে ফিরে যাব। সারাদিন ধরে আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে, আর শরীর নিচ্ছে না। একেবারে এখান থেকে ডিনার করে তারপর আমরা ঈশাদা ভবনে ফিরবো। চলো দেখি ভিতরে ফাঁকা আছে কিনা। গোবিন্দাসে তোমরা কিন্তু কোনো ননভেজ আইটেম পাবে না, যা পাবে সব ভেজ আইটেম পাবে। আর আমরা নিয়েছিলাম যে পিৎজাটা, সেটা হচ্ছে ডেড রে, ভেজের ওপরে, কিন্তু খেতে ভালো। সো এই জাস্ট কিছুক্ষণ হলো আমরা ডিনার করে রুমে ঢুকেছি। সো ভিডিওটা আর আমি বেশি লেন্দি করব না, এবার এখানেই আমি ভিডিওটাকে এন্ড করব। মায়াপুর সংক্রান্ত সমস্ত ইনফরমেশান যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই ভিডিওটা দেখে তোমাদের যদি এতটুকু কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা।